ভালো লাগছে তো নাকি? হ্যাঁ ঠিক আছে, যে কজন আছেন অসুবিধা নেই, আস্তে আস্তে আমার মনে হয় যে এই গ্রাউন্ডটা ভরে উঠবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একদম।
একদম অসংখ্য মানুষের ঢল নামছে কিন্তু, মায়েরা বোনেরা অনেকেই আসছেন। প্রত্যেকে একটু এগিয়ে থাকুন, অনেকটাই সামনের দিকটা ফাঁকা রয়েছে, ফাঁকা রাখবেন না। পেছন দিকে যারা আসবেন বসবার জায়গা প্রত্যেকে করে দিন, যাতে সবাই মিলে অনুষ্ঠানটা উপভোগ করতে পারে। তো আজকে এখানে রাজলক্ষ্মী সংঘ যারা ব্যবস্থাপনা রয়েছেন অক্লান্ত পরিশ্রম করেছেন। গতকাল থেকে আকাশের মুখ ভারী ছিল, বৃষ্টি হয়েছে কিছু কিছু এলাকায়। আজকে অনেকে ভয় পেয়েছিল কি হবে কি হবে, কিন্তু মা সামনে রয়েছে, মায়ের আশীর্বাদ রয়েছে। তাই রাজলক্ষ্মী সংঘের জন্য একটা জোরে হাতে তালি এভরিবডি, সবাই মিলে। অনেক কষ্ট করে এত সুন্দর পরিবেশ মঞ্চ সাজিয়েছেন তারা আজকের এই অনুষ্ঠানের জন্য। মঞ্চে samiran, চলো পরে সুন্দর আরো একটি বাংলা গানে যাই।
চলো তো এই মুহূর্তে যেহেতু আপনারা বাংলা গান শুনছেন এবং খুব পুরনো গান, তো এই মুহূর্তে একটু সিলেকশনটা চেঞ্জ করলাম। আশা করি এটা প্রত্যেকেরই ভালো লাগবে। আর সিনেমার নামটা কিন্তু আমি বলবো না, আপনারা বলবেন, ঠিক আছে? একদম শেষে কিন্তু আপনাদের বলতে হবে, ঠিক আছে, গানের শেষে। তো এই মুহূর্তে চলো আমার পরবর্তী গান, খুব জনপ্রিয় একটা সিনেমার গান, চলো পপুলার সিনেমা। এখনো দেখলে সব সিনেমাগুলো নতুন মনে হয়, মানে বেশিরভাগ সিনেমাগুলো আগেকার দিনে, আগেকার সব শুটিংগুলো গ্রাম বাংলা পরিবেশকে নিয়ে তৈরি, তো তাই এখনো মনে হয় ওগুলো সব নতুন, চির নতুন হয়ে আছে, তাই না? চলুন গানটা হলে বুঝতে পারবেন। Bahudur Theke Ekatha দিতে Bahudur Theke Ekatha দিতে এলাম উপহার, Bahudur Theke Ekatha দিতে এলাম উপহার। তুমি যে আমার, ওগো তুমি যে আমার। ও আমার দু চোখে জালো, তুমি যে নতুন আলো। আমার দু চোখে জালো, তুমি যে নতুন আলো। যেদিকে তাকাই আমি দেখি তাই তোমাকেই শুধু বারে বার। Bahudur Theke Ekatha দিতে এলাম উপহার। তুমি যে আমার, ওগো তুমি যে আমার। ও আমার মাটির ভূমি স্বর্গ করেছ তুমি, আমার মাটির ভূমি স্বর্গ করেছ তুমি। ভরে গেল মন, ভরলো জীবন, চাই না তো কিছু আর। Bahudur Theke Ekatha দিতে এলাম উপহার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার। ও ও Thank you, thank you so much, thank you. আচ্ছা, হাতের তালি তো পাচ্ছি।